সম্মানিত ভিউয়ার্স, Ajoy Garden YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে এই যে আমাদের একটি লাউয়ের জমিতে রয়েছি। তো এখানে আজকে জমি আমরা একটা করে কোপ দিয়েছি, তো আপনাদের দেখাই কোপ দেওয়ার সময় এই যে যখন আমরা এইভাবে কোদাল দিয়ে কোপাই, তো কোপানোর সময় কিন্তু একটি সাপ দেখতে পাই। তো আপনারা যারা কৃষক ভাইরা আছেন, তো কোপানোর সময় কিন্তু অবশ্যই দেখে শুনে কোপাবেন। সাপটি আপনাদের আমি দেখাবো, অবশ্যই আমরা মেরে ফেলেছি সাপটি। তো চলুন আপনাদের সাপটি দেখাই। একটি জাত সাপ আপনাদের দেখাবো। এই যে দর্শক, এই সেই সাপ। এই সাপটি আমরা লার জমি থেকে মেরে এখানে ফেলে রেখেছি। তো আপনারা অবশ্যই সাবধানে কাজ করবেন। যে পাশে ওই জমি, ওই জায়গার থেকে মেরে আমরা।